কি অবস্থা তুমাগে বন্ধুরা? যাই হোক, আজকে ভিডিওর মধ্যে কিছু কথা বলবো, এর জন্যই আর কি নতুন করে ভয়েস ওভার করা শুরু করে দিলাম। মাঝে মধ্যে এই ভিডিও করি আর ভয়েস ওভার করি, ভয়েস ওভার একটু শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি। সেই চেষ্টা করতে করতে দেখা যায় যে আমাকে গ্রামের ভাষা কয়ে ফেলায়। এর জন্যই তোমরা মন খারাপ করবা না, আমাকে ক্ষমা করে দিবা। যাই হোক, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তাই আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে আমার বন্ধু আর নাজমুল আমাকে এলাকাতে পাশেই একটা রেল লাইন আছে, সেই রেল লাইনই যেটারে আড়ংঘাটা রেল স্টেশন কয়। আমরা দুইজন ঘুরতে ঘুরতে বিকাল টাইম এনে চলে আসলাম। আর এই যে ঘোরার যে পরিবেশটা, পরিবেশটাও খুব সুন্দর ছিল, আর জম্বের ভালো ছিল। তোমরাও চেষ্টা করে আসতে পারো এখানে। এই জায়গাটায় আসলেই তোমাকে মন টন খুব সুন্দর হয়ে যাবে। এর জন্য আমরাও মাঝে মধ্যে এনে ঘুরতে চলে আসি। আর আজকের মেন উদ্দেশ্য হলো এই নিজেকে বাসায় একটু ব্লগ করবো, সেই জন্যই শুরু করেছি। তারপর নাজমুল আর আমি ঘুরতে ঘুরতে নেমে গেলাম রেল লাইনে। রেল লাইনে তারটা শুরু করলাম, আটটি আটটি দেওয়া যাচ্ছে, যাইয়ে দেখলাম দুইজনে বসা গল্প করতেছে। এরকম আশেপাশে অনেক দুইজন বসে থাকে, তোমরাও চলে আসবা। বসে থাকতে এই জায়গায় বসে থাকতে গেলেই অনেক বাদাম লাগবে, বাদামও সব পকেটে নিয়ে চলে আসবা। যাই হোক, ভিডিও করতে করতে আমি আর নাজমুল বিভিন্ন ধরনের কথা করতে করতে আটটি লাগলাম। আটটি আটটি এসে আমাকে রেল লাইনেতে শুরু করলেন, মেন রেল স্টেশনেতে শুরু করে আমাকে শ্মশানের দিকে ফিরায় চলে আইলাম। তারপরে নাজমুল একটু ক্যামেরার দিকে তাকাইছিল এবং বিভিন্ন কথাবার্তা বলছিল, কিন্তু এখন তো ভয়েস ওভারে ওর কথা শোনা যাবে না নে। তারপর আমি বললাম যে দেখো এই যে আশেপাশে আমাকে বিল ডাকাতিয়া কত সুন্দর বিল, সূর্য অস্ত যাচ্ছিল, সেইটা আবার টাচ করে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, যদি আমার এই ব্লগ তোমাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং সাথে থাকবা। এটা হলো আমাকে গ্রামের থেকে খুবই নিকটের একটা রেল স্টেশন। এখানে এই ইন্ডিয়াতে যে লাইনটা আছে এটা গেছে মোংলার দিকে, ফুলতলাতে ওঠা যাবে, ফুলতলাতে উঠে ডাইরেক্ট মোংলায় যায় নামে যাবে। আর অনেকেই এরকম ঘুরতে যায় ফুলতলাতে মোংলা পর্যন্ত। আমরাও ভাবেছি একদিন যাবানি, কিন্তু মাঝে মধ্যে বাড়ির ধারে তো বাড়ির ধারেতে এই মোটর সাইকেলে এক টান দিয়ে চলে আসি রেল স্টেশনে, এসে আইটে ঠাইটে ঘুরে টুরে পরিবেশটা দেখে চলে যায়। তোমরাও আসতে পারো মন ভালো করতে, এই জায়গার পরিবেশটা খুব সুন্দর এবং মেলা সুন্দর। যাক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার টেয়ার করে দিয়ে নে, আর আমাদের জন্য একটু দোয়া আশীর্বাদ করে নে, যাতে আমরা আরও এরকম ব্লগ করতে পারি। ধন্যবাদ তোমাকে, টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে আরও কোনো ভিডিও।